কোন মিটারে কি সমস্যা সবগুলো ঠিক করে দিব। কথা বুঝছো? রুমে রুমে দুই রুম মিলে এক ইয়ে হইব, 1 মিটার হইব। দুই রুম মিলে 1 মিটার, দুই রুম মিলে 1 মিটার। কারেন্ট থাকা অবস্থায় কাজ করতেছে আমার ভাইটা, খুব রিস্কের কাজ। দেখো, কারেন্ট আছে, তারপরও কত রিস্কে কাজ করতেছে। একটা নাট হারাইছে, নাটটা খোঁজে, নাটটা খুঁজতেছে, ও, পাইছে। নাটটা পাওয়া হয়েছে। দুই মাথা লাগাইছে তো, ওই জন্য গ্যাঞ্জামটা বাড়ছে। এক মাথা কাজ করো, সমস্যা নেই। হ্যাঁ। হ্যাঁ। পাওয়া হয়েছে এখন। ডিজিটাল, হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ না?
সাগর বাংলাদেশ।
ও, সাগর বাংলাদেশ বলে।
সোনার বাংলাদেশ।
ও, সোনার বাংলাদেশ।
ওইটাই সাগর বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
সাগর বাংলাদেশ নাকি?
তুই কি করলি? কি বাংলাদেশ?
সাগর বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ। সোনার বাংলাদেশ। কথা কইতে আরস না কিছু না, খালি উল্টা পাল্টা কথা কস।
না, না, সাগর।
হ্যাঁ?
সাগর।
কথা সুন্দরভাবে ক।
এই জন্য তো আমার সোনা ভাঙ্গা।
হ্যাঁ। ওই জন্য বলা সোনা ভাঙ্গা।
শিল্পী মোহাম্মদ সজিবুদ্দিন।
হ্যাঁ। এদিকে আয়, তোকে ভাইরাল করে দেবো। হ্যাঁ? কোন দিন করছে? কাঠ মিটার কোন দিন করছে? চলতেছে, কাজ চলতেছে। ও, আমাদের ওইখানেও কাজ চলতেছে গোটা দিন, সারাদিন চলতেছে, কারেন্ট নাই, ভিডিও বানাতে পারি না। কেমনে ভিডিও করি? কারেন্টের জ্বালায়, গরমের জ্বালায়। ভাইটা চিনে রাখেন, আপনাদের যদি কাজে লাগে ভাইটার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, ভাইয়ের যোগাযোগ নাম্বার আছে, স্ক্রিনে দিয়ে দিব, সমস্যা নাই, আপনি নিতে পারবেন। যাদের লাগবে মিটার পাল্টাবেন যারা। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ, পরবর্তী ভিডিও দেখানোর জন্য আবেদন জানাই।